সবাই কেমন আছো? আমি নবনীতা, চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। কাল সকাল থেকে না ইন্ডিপেন্ডেন্স ডে হওয়ার সত্ত্বেও মনটা ঠিক ভালো লাগছিল না, তাই রাজ সন্ধ্যাতে বলো চলো কাছাকাছি কোথাও একটু ঘুরে আসি। আর আমি বললাম তাহলে চলো রেডি হই। আর এই দেখো আমি আর রাজ চিনি ওয়েট করছি আমাদের গাড়ির জন্য। এই যে বলতে বলতে গাড়ি চলে এসেছে, গাড়িতে আমরা উঠে পড়েছি। এই যে আমি, টিঙ্কুদি, চিনি, ওইদিকে লিজা আর হচ্ছে ওইদিকে বাবান, দেখো হাই করছে উকি দিয়ে। যাই হোক, আর এই যে আমাদের চিনি আর হচ্ছে এইদিকে সোনুর মেয়ে রুহি, এত পাকা এত পাকা, দেখো দুজন দুজনকে ফেস পাউডার লাগিয়ে দিচ্ছে আর বলছে দেখ কেমন লাগছে। মানে আমরা এইসব বয়সে এগুলো ভাবতে পেরেছি। আর এই যে ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে বিশ্ব বাংলা গেটে। এখানকার স্ট্রিট ফুডগুলো সম্পর্কে আর কি বলবো, যারা খেয়েছো তারা জানো, মানে মুখে লেগে থাকার মতো, এতই ভালো। তো আমরা ফার্স্টে নিয়েছিলাম হচ্ছে মোমো। অনেক দিন ধরেই চিনি মোমো খাবো মোমো খাবো করছে। মোমোটা সত্যি অসাধারণ ছিল। তার সাথে নিয়েছিলাম তন্দুরি চিকেন আর পাপড়ি চাট, কিন্তু সরি সেগুলোর আর ফটো ভিডিও কিছু করা হয়নি। আর এই যে ন্যাকামি দেখেছো, আনলিমিটেড ন্যাকামি যাকে বলে। স্ট্রিট ফুডকে চলে এসেছিলাম যে করিমসে। করিমসের মানে যাবো যে সেটা ঠিক ছিল না, এই বললাম না বাঙালির না উঠলো বাই কটক যায় এরকম একটা অবস্থা। তো বললো কোথায় যাবো কোথায় যাবো, চলো করিমসে। করিমসে আমি এর আগেও একবার এসেছি রাজের সাথে ভ্যালেন্টাইন্স ডেতে, আর একবার গেছিলাম চাকলা মা বাবার সাথে, ফেরার পথে গিয়েছিলাম করিমসে। খাওয়া দাওয়া খারাপ না, খাওয়া দাওয়া ভালোই। তো আমরা এই যে টিঙ্কুদি তো ফোন দেখতেই ব্যস্ত, কি দেখছিল কে জানে, ভগবানই জানে। যাই হোক, ফার্স্টে আমরা নিয়েছিলাম হচ্ছে মাটন বিরিয়ানি। করিমসের বিরিয়ানি সত্যিই দারুণ, সত্যিই সুন্দর, মানে যারা খেয়েছে তারা জানে আমাদের খুব ভালো লাগে করিমসের বিরিয়ানি। তারপরে ছিল বাটার নান। বাটার নানটা প্রচণ্ড ক্রিস্পি ছিল, ভালো ছিল খেতে, কিন্তু একদম ডাহা ঝুলিয়েছে যেটা হচ্ছে এই মাটন কষাটা একদম ভালো হয়নি, একদম ভালো না হয়নি। তা বলে আমরা ছেড়ে দিইনি, আমরা আবার অবজেকশনও জানিয়ে এসেছি। যাই হোক, খুব ভালো সময় আমরা কাটিয়েছি অনেক দিন পরে। এই যে আমাদের প্রায় গ্রুপ ফটো, শুধু রাজবাদ, রাজ যেহেতু পিক তুলেছে, করিমসের সামনেও ছবি তুলেছি। ছবি তুলবো না আবার সেটা হয় কোনো জায়গায় গিয়ে, তাহলে তো আবার ঠাকুর পাপ দেয়, তোমরা কি বলো? যাই হোক, তোমরা যদি করিমসে যাও অবশ্যই করিমসের বিরিয়ানি ট্রাই করো, ওদের বিরিয়ানি দারুণ হয়। যাই হোক, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, পাশে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা।